সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমরা জানো আমাদের যে প্রতিদিনকার অনলাইন ক্লাস, এটা আমরা আমাদের মান্যবর জেলা প্রশাসক ও কক্সবাজার ডিসি কলেজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ কামাল হোসেন স্যারের দিক নির্দেশনায় এবং আমাদের সুযোগ্য অধ্যক্ষ মোহাম্মদ ইব্রাহিম হোসেন স্যারের পরামর্শক্রমে করে থাকি। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের আইসিটি ক্লাস শুরু করতে যাচ্ছি। আমি মোহাম্মদ কাইসার উদ্দিন, প্রভাষক আইসিটি, কক্সবাজার ডিসি কলেজ। তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগতম। আমরা সরাসরি আমাদের যে মূল আলোচনা সেখানে আমরা চলে যাচ্ছি। আজকে আমরা সংখ্যা পদ্ধতি তৃতীয় অধ্যায়, আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। সংখ্যা পদ্ধতির আমরা আগেকার ক্লাসগুলি আমরা প্রাথমিক বিষয়গুলি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব কিভাবে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলি করা যায়। এক সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে আমরা কিভাবে কি করতে পারবো, রূপান্তর করতে পারবো, কনভার্ট করতে পারবো, সেটা আমরা আজকে দেখব। তাহলে আজকে আমাদের যে মূল বিষয় সেটা আমরা তাহলে শুরু করতে যাচ্ছি। তোমরা জানো আমরা আমাদের সংখ্যা পদ্ধতি হচ্ছে কি decimal number system, binary number system, octal number system, hexadecimal number system, এগুলো হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। এখন আমরা আজকে এগুলির মধ্য থেকে কিভাবে ডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায় সেটা আমরা দেখব। তাহলে সংখ্যা পদ্ধতির রূপান্তর, কনভার্টিং নাম্বার সিস্টেম, একটু মিউট করে নাও নিজেদেরকে, একটু মিউট করে নাও। এখন আমরা দেখব ডেসিমাল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতির যে রূপান্তর সেটি আমরা দেখব। কেউ ড্রয়িং করিও না ভাই, কেউ ড্রয়িং করিও না। তাহলে ডেসিমাল থেকে আমরা দেখব কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায়, কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়, কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। তাহলে আমরা দেখব, কেউ ড্রয়িং করিও না, এটা ইউটিউবে যাবে, আমাদের পেজে যাবে, সো কেউ ড্রয়িং করিও না, একটু মুছে ফেলো। তাহলে আমরা Decimal সংখ্যা থেকে কিভাবে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব, ডেসিমাল সংখ্যা থেকে কিভাবে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব, ডেসিমাল সংখ্যা থেকে কিভাবে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব, এগুলো আমরা ধীরে ধীরে শিখব। তাহলে আজকে আমাদের যে ডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতি রূপান্তরের সাধারণ কতগুলো নিয়মাবলী আছে। যেমন কোনো সংখ্যার একটি বা দুটি অংশ থাকতে পারে, যেমন পূর্ণাংশ ও ভগ্নাংশ। তাহলে নিচে পূর্ণাংশ ভগ্নাংশ রূপান্তরের সাধারণ যে নিয়ম হবে এটা নির্ণয় হয়ে গেছে, নিয়মগুলো দেখানো হলো, ঠিক আছে। এখানে একটু আমি কারেকশন করে নিচ্ছি। তাহলে নিয়মগুলো দেখানো হলো। পূর্ণাংশের ক্ষেত্রে কি হয়, একটি সংখ্যার দুটি অংশ থাকতে পারে, একটা হচ্ছে পূর্ণাংশ আর একটি ভগ্নাংশ। পূর্ণাংশের ক্ষেত্রে কি হয় দেখো, কি নিয়ম আমরা করতে পারি। প্রথম ধাপ হচ্ছে ডেসিমাল সংখ্যাকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার জন্য, অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার জন্য আমরা কি করতে পারি, দশমিক সংখ্যাকে কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি, যেমন বাইনারি হলো 2, অক্টাল হলে 8, হেক্সাডেসিমাল হলে 16 দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ আমরা যদি ডেসিমাল সংখ্যা পদ্ধতি, ডেসিমাল সংখ্যাকে অন্য কোনো সংখ্যা পদ্ধতি দিয়ে যদি আমরা ভাগ কি করতে চাই, ভাগ করতে পেতে চাই, অন্য কোনো সংখ্যা পদ্ধতি পেতে চাই, তখন ওই সংখ্যার বেস দিয়ে আমাকে সংখ্যাটিকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে বাইনারি হলে 2 দিয়ে ভাগ করতে হবে, অক্টাল হলে 8 দিয়ে ভাগ করতে হবে এবং হেক্সাডেসিমাল হলে 16 দিয়ে ভাগ করতে হবে এবং ভাগশেষটিকে সংরক্ষণ করতে হবে। পূর্ণাংশের ক্ষেত্রে কি, প্রাপ্ত ভাগফলকে আবার কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দ্বারা ভাগ করে ভাগশেষটিকে সংরক্ষণ করতে হবে। তাহলে এখানেও যে ভাগফলটি আসবে সেটিকে কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দ্বারা কি করে ভাগশেষটিকে সংরক্ষণ করতে হবে। তারপরে 3 নম্বর কি, এই ভাগ পদ্ধতি কার্যক্রম যতক্ষণ পর্যন্ত কতক্ষণ করতে হবে, এই ভাগ পদ্ধতিটি আমাদের যতক্ষণ পর্যন্ত ভাজ্য শূন্য না হয় ততক্ষণ পর্যন্ত চালিয়ে যেতে হবে। তাহলে আমরা বিষয়টি হাতে কলমে করলে আমরা ভালোভাবে বুঝতে পারবো।
আমরা একটু দেখি তাহলে 4 নম্বর ধাপ কি, সংরক্ষিত বাকশেষগুলো সাজিয়ে সর্বশেষ থেকে প্রথমটি পর্যন্ত লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তাই হচ্ছে রূপান্তরিত কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতির সংখ্যা। তাহলে প্রথম কাজ হচ্ছে ডেসিমাল সংখ্যাটিকে লিখতে হবে, সেটিকে আমরা যে সংখ্যা পদ্ধতি নেব সেই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে ভাগ করতে হবে। ভাগ করতে করতে ওই পর্যায় পর্যন্ত ভাগ করবো যতক্ষণ পর্যন্ত ভাগশেষ আমাদের শূন্য না হয়, এবং যে বাকশেষগুলি পাওয়া যায় সেগুলিকে আমাদের শেষটি থেকে শুরু করে প্রথমটি পর্যন্ত লিখতে হবে কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতিটি পাওয়ার জন্য। এখন দেখো উদাহরণ, ডেসিমল, এটা ডেসিমল হবে, একটু আমি আবার একটু কারেকশনে যাচ্ছি। তাহলে ডেসিমল একটি সংখ্যা 27, এটার বেস হচ্ছে কত? 10। নিচে যে সংখ্যাটি থাকবে সেটি কোন সংখ্যার বেস? ডেসিমল সংখ্যা পদ্ধতির বেস। তাহলে 27 একটি ডেসিমল সংখ্যা, এটিকে আমরা বাইনারি সংখ্যায় কি করব? রূপান্তর করব। এখন বাইনারি সংখ্যায় রূপান্তর যে করব সেটি করার জন্য দেখো সংখ্যাটি আমরা এইভাবে লিখব। সংখ্যাটি হলো কত? 27, বেস হচ্ছে 10। এটি আমরা লিখলাম। লেখার পরে আমরা তাহলে 27 বা 27কে আমরা এইভাবে লিখলাম। লেখার পরে এইভাবে আমরা একটি কি ড্রয়িং করব, মানে একটি রেখা ভাগ করার জন্য একটি রেখা আমরা কি করব, নেব। এরপরে আমরা এই সংখ্যাটাকে কত দিয়ে ভাগ করব? বাইনারির যে বেস, আমি যেহেতু বাইনারি সংখ্যায় রূপান্তর করব সংখ্যাটিকে, 27কে আমরা কিসে রূপান্তর করব? বাইনারি সংখ্যায়। তাহলে বাইনারি সংখ্যার বেস কত?
বাইনারিতে।
2। এই 2 দিয়ে 27কে ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে আমরা কি করলাম? ভাগ করতেছি। তাহলে 2 কে 27, 7কে ভাগ করবো 2 দিয়ে। একটু মিউট করে নাও, কার মোবাইল ফোন যেন ইয়া হয়ে গেছে, আনমিউট হয়ে গেছে, একটু দেখো। তাহলে আমরা যদি 27 কে 2 দিয়ে ভাগ দিই, আমাদের কতবার যায়? 13 বার যায়, 13 বার যায়।
13 বার।
তাহলে 13 দুগুণে 26, 26-এর সাথে এক যোগ করলে কত হয়? 27 হয়। তাহলে আমরা কি করব দেখো, এইভাবে একটি রেখা অঙ্কন করব। এইভাবে একটি রেখা অঙ্কন করে ওই যে 13 দুগুণ 26, আর যে এক অবশিষ্ট আছে অবশিষ্ট সংখ্যাটিকে আমরা ডান পাশে লিখে রাখবো। এটা হচ্ছে নিয়ম। তাহলে আমি মূল সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করব, ভাগফলটি নিচে লিখব। নিচে লেখার পরে যে ভাগ শেষ যেটি অবশিষ্ট থাকবে অবশিষ্ট সংখ্যাটিকে আমরা ডান দিকে লিখে রাখবো, ডান দিকে লিখবো। এখন তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, 27কে আমরা ভাগ করলাম 2 দিয়ে, ভাগ ফল আসলো 13, যে অবশিষ্ট সংখ্যা সেটিকে আমরা ডান দিকে রাখলাম। আবার একইভাবে এই 13কে আবার কি করতে হবে আমাদের, আবার 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে 13কে যদি আমি ভাগ করি কয়বার যায়? 6 বার যায়, 6 বার যায়। তাহলে 6 আমাদের আসলো। 6 আসার পরে অবশিষ্ট কত আছে? তাহলে 6 দুগুণ 12, অবশিষ্ট আছে 1।
1।
1টাকে এভাবে একটা রেখা অঙ্কন করে আমরা সেটা ডান দিকে লিখব। তাহলে ডান দিকে কি করলাম, লিখলাম।
লিখছি।
অনুরূপভাবে আবার 6 কে আমরা কি করব, ভাগ করব।
2 দিয়ে ভাগ করবো।
কত দিয়ে? 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করব।
2 দিয়ে।
2 দিয়ে ভাগ করলে কতবার যায়?
তিনবার।
তিনবার যায়। তাহলে আমাদের কি আছে, অবশিষ্ট আছে?
না স্যার।
না, নাই, কোনো অবশিষ্ট নাই। না থাকলে কি বসবে? অবশিষ্ট না থাকলে শূন্য বসবে ডান দিকে। অবশিষ্ট না থাকলে ডান দিকে কি বসবে? শূন্য বসবে।
শূন্য।
হ্যাঁ, জিরো বসবে। আবার আমরা হ্যাঁ 3কে আমরা ভাগ দিলাম 2 দিয়ে, 2 দিয়ে যখন ভাগ দেবো 3কে তখন আমাদের যাবে কয়বার?
শূন্য আসে।
একবার।
একবার যাবে।
একবার।
একবার।
অবশিষ্ট কত থাকবে?
এক। 0।
এক থাকবে।
এক।
3কে 2 দিয়ে ভাগ দিলে একবার যায়, অবশিষ্ট কত থাকে?
স্যার এক এক।
এক থাকে, 1 থাকে।
1।
1টা আমরা ডান দিকে লিখবো। আবার 1কে 2 দিয়ে ভাগ করব, তাহলে কি ভাগ যায়? ভাগ দিলে তো ভগ্নাংশ হয়ে যাবে,
না।
না স্যার।
না।
না স্যার,
ভাগ যায় না।
ভগ্নাংশ হয়ে
ভাগ, হ্যাঁ, ভাগ যখন সবাই একসাথে কথা বলে, ভাগ যদি না যায় তখন কি হবে?
জিরো হবে স্যার।
এই ভাগ না গেলে আমাদের ভাগফল হবে শূন্য। না যাওয়া মানে কি? ভাগফল শূন্য,
শূন্য।
ভাগফল শূন্য।
জিরো। এখন ডান দিকে অবশিষ্ট কত আছে? ওই একটা ডান দিকে অবশিষ্ট 1টা চলে আসবে।
1।
এখন আমাদের এইভাবে একটি সংখ্যাকে যখন আমরা ভাগ দেব তখন আমরা আবার একটু প্রথম থেকে আমরা একটু দেখে নিই। তাহলে এক নাগাড় একটু দ্রুততার সহিত আমরা দেখে নিই কি হচ্ছে। আমাদের মূল সংখ্যা হচ্ছে 27। 27কে আমরা কিভাবে দেখো কিভাবে ভাগ দিচ্ছি, 2 দিয়ে দিচ্ছি, 13 বার যায়, 13 বার গেলে অবশিষ্ট কত থাকে? 1। একটাকে আমরা ডানে লিখলাম, আবার 13কে ভাগ দিলাম 2 দিয়ে, 2 দিয়ে ভাগ দিলে 6 বার যায়, 6 অবশিষ্ট কত থাকে? 1 থাকে। 1কে আমরা ডান দিকে লিখলাম, আবার 2কে 6 দিয়ে 6কে 2 দিয়ে ভাগ দিতে হবে, তিনবার যায়, অবশিষ্ট কত? অবশিষ্ট থাকে না, 0 হবে।
0।
আবার আমরা কি দিয়ে ভাগ দিলাম? 2 দিয়ে 3কে ভাগ দেবো, একবার যায়, অবশিষ্ট থাকবে 1, এককে আমরা ডান দিকে লিখবো।
2।
আবার আমরা এককে ভাগ দেবো 2 দিয়ে, ভাগ যায় না, না গেলে শূন্যবার, ওই যে অবশিষ্ট কত আছে 1, এককে আমরা ডান দিকে লিখে দেবো। এখন আমাদের যেটি হবে সেটি কি, এই সংখ্যাটিকে আমরা 0 1 0 1 0 1 বা 1 1 0 1 1 এই যে পেয়েছি, এখন এগুলিকে আমরা কিভাবে লিখবো একটু দেখো। আমার
MSB LSB।
উপরের যে ওয়ানটি আছে এলএসবি, এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। উপরের ওয়ানগুলি হচ্ছে, উপরের দিকের ওয়ানগুলি হচ্ছে, উপরের দিকের ওয়ানটা হচ্ছে এলএসবি, অর্থাৎ সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা, কম গুরুত্বের সংখ্যা, কম গুরুত্বের অঙ্ক। এখন নিচেরটা হচ্ছে বেশি গুরুত্বের অঙ্ক এমএসবি, নিচেরটা হচ্ছে বেশি গুরুত্বের অঙ্ক আর উপরেরটা হচ্ছে কম গুরুত্বের অঙ্ক। নিচেরটা মোস্ট সিগনিফিক্যান্ট বিট, উপরেরটা লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এখন মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে সংখ্যাগুলিকে আমার লিস্ট সিগনিফিক্যান্ট বিটের ক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে দেখো আমার একটা এর দিয়ে বোঝাচ্ছি কি আমরা যাব মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিস্ট সিগনিফিক্যান্ট বিটের দিকে আমরা ক্রম অনুসারে সংখ্যাগুলিকে সাজাবো। সাজালে কি হয়, সুতরাং আমরা পাচ্ছি কি পাচ্ছি দেখো, সুতরাং আমরা পাচ্ছি কি, আমরা পাচ্ছি 227 বেস 10, অর্থাৎ এটা একটি Decimal সংখ্যা ইকুয়াল টু বাইনারি সংখ্যা। এদিকে হচ্ছে 1, এরপরে 1, এরপরে 0, এরপরে 1, এরপরে 1। বেস কত বাইনারি সংখ্যার বেস কত? 2। তাহলে আমরা 27 কে যদি আমরা কি করি, বাইনারি সংখ্যায় রূপান্তর করি, আমরা ফলাফল পাই কত? 1 1 1 1 0 1 1। এইভাবে আমাদের লিখতে হবে, এই নিচ থেকে উপরের দিকে লিখতে হবে। মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে
লিস্ট
লিস্ট সিগনিফিক্যান্ট বিটের দিকে ক্রম অনুসারে সাজাইতে হবে সংখ্যাগুলি, তখন আমরা আমাদের একুরেট ফলাফলটা পেয়ে যাব।
পেয়ে যাব।
হ্যাঁ
স্যার বেস টু স্যার, বেস টু এটা, বেস টু একটা সেটা কি হবে?
হ্যাঁ বলো। বেস টু হচ্ছে বাইনারি সংখ্যার সংখ্যা কয়টি? 0 এবং 1 না? 0 এবং 1 হচ্ছে বাইনারি সংখ্যার দুটি সংখ্যা। যে সংখ্যার যতটি সংখ্যা পদ্ধতিতে সংখ্যা থাকে যে সংখ্যা পদ্ধতিতে ততটি হচ্ছে তার বেস। মনে করো আমাদের Decimal সংখ্যা কয়টি? 0 থেকে 9, কয়টি সংখ্যা? 10টি। তাহলে 10টি হচ্ছে Decimal সংখ্যার বেস। আর বাইনারি সংখ্যা দুটি সংখ্যা, একটি হচ্ছে 0 আর একটা হচ্ছে 1।
1।
সেহেতু আমাদের বাইনারি সংখ্যার বেস হচ্ছে কত? বেস হচ্ছে
2।
2। তাহলে আমরা বাসায় আমাদের এই সংখ্যা পদ্ধতির যে অন্যান্য কনভারসেশন গুলি আছে, রূপান্তর গুলি আছে, কনভার্ট গুলি আছে, এগুলি আমরা একটু দেখে নেব, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমরা একটু দেখে নেব। সবাই ভালো থাকবা। আশা করি এখানে না বোঝার কিছু না, আমি খুব সুন্দরভাবে এটা তোমাদের জন্য এটা রেডি করেছি, তোমরা এটা বাসায় দেখবা ভালো করে। ওকে, thank you, সবাই ভালো থাকবা।
ওকে স্যার, ধন্যবাদ।
ইনশাআল্লাহ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
স্যার।
স্যার।